আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল ফলোয়ার ভাই বোন বন্ধু সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। কিভাবে আপনি তিন গুণ বৃদ্ধি করতে পারেন খাবার এবং পুষ্টিতে, সেই বিষয়টা নিয়ে আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা এখানে এক কেজি খাবার দিয়ে কীভাবে তিন কেজি তৈরি করতে পারেন। এখানে আমি দেখতেই পারছেন মাত্র এক কেজি ধান নিয়েছি, শুকনো ধান। আর এই ধানের সঙ্গে আমি কি কি অ্যাড করব দেখেন। অনেক সময় বাজার থেকে কিনে আনা তরকারি অথবা নিজেদের গাছের তরকারি পেকে যায়, বুড়ো হয়ে যায়। আমি একটা লাউ কেটেছি আমাদের গাছ থেকে, লাউটা বেশ বতি হয়ে গেছে বেশি, এটা আমরা রান্না করে খাবো না, তাই বলে কি ফেলে দিব? যাদের যাদের বাড়িতে হাঁস মুরগি আছে, গবাদি পশু আছে, বিভিন্নভাবে পুষ্টিটা কিন্তু আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। আমি লাউটা ফেলে দেইনি, এভাবে আমি প্রায় করে থাকি। যত রকমের তরি তরকারি, সবজির খোসা, ছোলা, এইগুলো আমি কখনো ফেলে দিই না, কেননা আমার বাড়িতে অনেক হাঁস মুরগি আছে, গরু আছে। একেবারে পাকা লাউ যেটা রান্না করলে মোটেই খাওয়া যাবে না, ভালো লাগবে না। আমি খোসাসহ সম্পূর্ণ লাউটা কেটে মাঝখান থেকে কেটে ছোট ছোট টুকরো করে নিব। আর এখানে মাত্র এক কেজি ধানের সঙ্গে আর এখানে আর প্রায় প্রায় এক কেজির মতনই লাউ। আমি আরও খানিকটা লাউ রেখে দিয়েছি, সবটা একদিনে দেব না। দেখতে পাচ্ছেন বীজগুলো বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। আর এ ধরনের লাউ রান্না করলে বেশি ভালো লাগে না। আর নিজেদের গাছের লাউ বলে কথা, একটু বড় হয়ে গেছে অথবা বতি বেশি হয়ে গেছে, আমি খাওয়ার জন্য চিন্তা করি না, কেননা আমাদের কাছে তো আরও অনেক হবে। কিন্তু আমার যে বাড়িতে পোষা গবাদি পশু পাখিগুলো আছে তাদেরও তো পুষ্টির চাহিদা পূরণ করতে হবে। এই শীতে বিশেষ যত্ন নিন, বেশি বেশি করে ডিম পারবে। আর এখনই ডিম বসিয়ে ভালো ভালো বাচ্চা ফুটিয়ে বিক্রি করা, নিজেদের পুষ্টির চাহিদা পূরণের জন্য ডিম, মুরগির বাচ্চা, মাংস সব কিছু আপনারা যে কেউ একটু চেষ্টা করলে সচেতন হলে করতে পারেন। আজকে সেই জন্য আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন, দেখবেন। বিভিন্ন রকমের সবজি থাকে, যেমন ধরেন আমরা আলু, পটল, বেগুন, মূলা, শসা, বিভিন্ন রকম তরকারি রান্না করে খাই। তার সঙ্গে কী কী জিনিস আমি দেবো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। ভিটামিন সিরও প্রয়োজন আছে। লাউর সঙ্গে ধানের সঙ্গে আমি এখানে তিনটা কাঁচা মরিচ দিলাম। মরিচের অনেক দাম তো, সেই জন্য একটু কম দিই। আবার যখন অনেক সস্তা হয় তখন বেশি বেশি করে দিই। মরিচগুলো বোটা সহ দিয়ে দিলাম। এগুলো সব আমি এখন সেদ্ধ করব। তার সঙ্গে আরও কিছু উপকরণ দিব, যেমন সকালবেলা আমি মূলো রান্না করেছিলাম, মূলো গাছের যে ডাঁটাগুলো ছিল কিচ্ছু ফেলে দিব না, এগুলো কাঁচা ফেলে দিলেও মুরগিরা খায়। মাঝে মাঝে কাঁচা দিই, আবার মাঝে মাঝে আমি একটু সেদ্ধ করে দিই। বিভিন্নভাবে পুষ্টিটাকে ঘুরিয়ে ফিরিয়ে যদি খাওয়া হয়, হাঁস মুরগির মুখের রুচিটা একটু বেড়ে যায়। এভাবে মূলাগুলো সম্পূর্ণ ডাঁটা আমি কেটে একটু ছোট ছোট করে দিলাম যেন ওরা খেতে পারে। সাথে কয়েকটা রসুন দিয়ে দিব। রসুন থেকে একটু খোয়াটা ছুলে আলাদা করলাম। এগুলো সেদ্ধ হয়ে গেলে একেবারে নরম হয়ে যাবে। সাথে স্বাদ মতন লবণও দিয়ে দিব। হাঁস মুরগি ঠিকই আমাদের মতন, এদের পুষ্টির অনেক প্রয়োজন থাকে। এরা কাঁচা ডিম পাড়ে না, অনেক ডিম পাড়ে দীর্ঘদিন ধরে। এভাবে যদি একটু আপনারা চেষ্টা করেন। এখানে আমি হাঁড়িটা পানি দিয়ে দেবো, বেশি বেশি করে একটু পানি দিয়ে দেবো। এখানে প্রায় যতটুকু পানি প্রয়োজন, পানির কোনো পরিমাণ আসলে বলা যাবে না এখানে। একটু ভিজু ভিজু করে দিলাম, ডোবা ডোবা থাকবে। এভাবে আমি এখন চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে আমি বেশ খানিক সময় জাল দিব, যত সময় পর্যন্ত ধানগুলো সেদ্ধ না হবে, সবজিগুলো নরম না হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে কাঠের চুলায় করছিলাম। কিছু সময় ঢেকে রাখার পর আমি একটু আগলা করে দেখি যে কতটা সেদ্ধ হয়েছে। আসলে ধানটা যখন একেবারে ফেটে ভাতটা বেরিয়ে যাবে তখনই বোঝা যাবে যে ধানটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর ভাতের একটা ফ্লেভার আসবে। প্রত্যেকটা সবজি বেশ গলে একেবারে নরম হয়ে যাবে। মুরগিদের সামনে দিলে খুব পছন্দ করে খাবে। দেখুন আমি আরও কিছু সময় ঢেকে রেখেছিলাম, এখন দেখলে বুঝতে পারছেন প্রত্যেকটা ধান ফুলে একেবারে ডাবল হয়ে গেছে, ভাতগুলো বেরিয়ে গেছে, প্রত্যেকটা সবজি একেবারে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখানে এক কেজি ধানে এখন তিন কেজি হয়ে গেল। আর হাফ কেজি সবজি ওটা তো আর বেড়ে বেশি হয় না, কিন্তু ধানটা ডাবল হয়ে যায়। এখন মুরগিদের দিব, আপনারা দেখেন কতটা পছন্দ করে খায়। সবাই আমার অপেক্ষায় আছে, আমার চারপাশ নিয়ে ঘোরাফেরা করছে কখন আমি খাবারটা দিব। কত ভালো লাগে আসলে গ্রামের দৃশ্য, গ্রামেই থাকি তারপরেও আমার তৃপ্তির কোনো শেষ নেই। দেখুন কতটা ভক্তি করে খাচ্ছে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতর ওদের পেটটা ভরে টোপ টুপ হয়ে যাবে। এভাবে আপনারা যে কেউ বাসায় একটু চেষ্টা করে মাঝে মাঝে পুষ্টির চাহিদাটা ঘুরিয়ে ফিরিয়ে পূরণ করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে একটু শেয়ার দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার দিবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার আমি চেষ্টা করছি। আর আমার ভিডিও দেখে আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত উপর নির্ভর করে আমার ভালো মন্দ। আপনারা একটা ভালো মতামত দিবেন, আমার নেগেটিভ পজিটিভ সাইডগুলো তুলে ধরবেন। আস্তে আস্তে আমি নিজেকে শুধরিয়ে নিব, এভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। দেখেন কতটা খুশি হয়ে খাচ্ছে, একেবারে গরম, আমি কিন্তু ভিতরে হাত দিতে পারছি না, টকবগা গরম। তারপরেও মুরগিরা এই শীতের সময় এত গরম, মুখ দিয়ে ঠোকর দিয়ে দিয়ে নিয়ে টেনে বাইরে ফেলে তারপরে খাচ্ছে। তারপরে ওদের রুচির কোনো ঘাটতি নেই। আর প্রত্যেকটা লাউর টুকরো ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে চিলিপুলি করে খেয়ে ফেলছে। কতটা ভালো লাগে। অল্প খরচে সামান্য একটু সময় অপচয় করলে একটু বুদ্ধি খাটিয়ে আপনারা দেখেন প্রত্যেকটা লাউয়ের টুকরো হাঁস মুরগি সবাই ধানের থেকে বেশি পছন্দ করে খাচ্ছে। এভাবে আপনারা বিভিন্ন রান্নার তরিতরকারি, সবজির খোসা, আলু বলেন, পটল বলেন, বিভিন্ন রকমের, আর শীতকালীন সবজি তো আছেই। বাঁধাকপি, ফুলকপি ডাঁটাগুলো অনেক বড় থাকে, যেগুলো আমরা খাই না অবশিষ্ট, এগুলো একটু যদি সেদ্ধ করে দেন তাহলে হাঁস মুরগি বেশি পছন্দ করে, পুষ্টির চাহিদা পূরণ হয়। দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আল্লাহ হাফেজ।